টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সকল জনগণ, সর্বশ্রেণীর মানুষ ভিপি নূরের ট্রাকে ওঠেন। গণ অধিকার পরিষদের এই ট্রাকের ড্রাইভার সাহসী নেতা নূর ভাই। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশ এবার ভিপি নূরের নেতৃত্বে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। মার্কা একটাই, ট্রাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই আমি ধন্যবাদ জানাবো বাংলাদেশ গণ অধিকার পরিষদের সর্বস্তরের নেতাকর্মীকে, কারণ আমরা দেখেছি গত ছয় বছর ফ্যাসিস্ট, অবৈধ গণহত্যাকারী, স্বৈরাচারী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী হাসিনা কি অন্যায়, অবিচার, শোষণ আপনাদের উপর চালিয়েছে, কিন্তু আপনারা শুধুমাত্র এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশের মানুষকে মুক্তি করার জন্য হাসিনার সীমাহীন জুলুমের পরেও হাল ছেড়ে দেন নাই, যার সুফল হিসাবে আজকের গণ অধিকার পরিষদ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে প্রতীক পেয়ে জনগণের প্রত্যাশা পূরণের জন্য প্রকাশিত হয়েছে। তবে এবার সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের আপামর জনতাকে, এবার সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের আঠারো কোটি মজলুম জনগণকে। আপনারা কি করবেন? আপনারা কি এখনো সিদ্ধান্তহীনতায় ভুগবেন? গত চুয়ান্ন বছরে বাংলাদেশে যেই নোংরা রাজনীতি, যেই প্রতিহিংসার রাজনীতি আমরা দেখেছি, এই রাজনীতির ভিতরে কি এখনো আবদ্ধ থাকবেন? আমরা কি দেখেছি? আজকে আওয়ামী লীগ ক্ষমতায় তো বিএনপি কে পিটাচ্ছে, কালকে যখন আবার বিএনপি ক্ষমতায় আসবে আওয়ামী লীগকে পিটাবে। রাষ্ট্রের সকল অবকাঠামোগুলো নিজেদের মতো করে সাজাবে, দলীয়করণ করবে। কাজেই এই জুলুম থেকে যদি মুক্তি পেতে হয় এখনই আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে। গত চুয়ান্ন বছরে বাংলাদেশের আঠারো কোটি মানুষ তিনটা পরিবারের কাছে আবদ্ধ হয়েছিল, কখনো বা ওই শেখ পরিবার, কখনো বা জিয়া পরিবার, আবার কখনো ওই এরশাদ পরিবার। এই পরিবার তন্ত্রকে শেষ করে দিয়ে জনগণের রাষ্ট্র কায়েম করতে হবে। যেইভাবে ভিপি নুর সাহেবকে আপনারা নেতা বানিয়েছেন, নেতা মেনেছেন, একইভাবে এইবার ভিপি নূরের দল গণ অধিকার পরিষদকে শক্তিশালী করতে হবে। কারণ এতদিন ভিপি নুর সাহেবের দল ছিল, দলের কোনো পরিচয় ছিল না, কোনো প্রতীক ছিল না, নিবন্ধন ছিল না, ফ্যাসিস্ট হাসিনা নিবন্ধন দেয়নি। তবে এবার নিবন্ধন পেয়েছে, তার দলের নিবন্ধন আছে, তার দলের ট্রাক প্রতীক আছে। এবার ট্রাকে উঠতে হবে। পরিবারতন্ত্র থেকে যদি বাংলাদেশকে মুক্ত করতে হয়, চুয়ান্ন বছরের প্রতিহিংসার নোংরা রাজনীতি থেকে যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্ত করতে হয়, তাহলে অবশ্যই ভিপি নূরের ট্রাকে আপনাদেরকে উঠতে হবে। কারণ নূর মানে আলো, আর আলো মানেই নতুন ভোর। আপনাদের জন্য নতুন ভোর এসেছে, নতুন সকাল এসেছে, সূর্য উঠেছে। আপনারা প্রস্তুত হন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সকল জনগণ, সর্বশ্রেণীর মানুষ ভিপি নূরের ট্রাকে ওঠেন। গণ অধিকার পরিষদের এই ট্রাকের ড্রাইভার সাহসী নেতা নূর ভাই।